তো বন্ধুরা এখন আমরা বসেছি হলো কাগজপত্র নিয়ে, দুনিয়ার কাগজপত্র মেলে নিয়ে বসেছি, আধার কার্ড, ভোটার কার্ড, এইসব কাগজপত্র। সো যেটা নিয়ে বসেছি সেটা হলো এই কার্ডটা। এটা হলো ওর ডিসচার্জ সার্টিফিকেট, মানে জন্মের ডিসচার্জ সার্টিফিকেট হয় না, সো এটা। আর এটা হলো আমার, হ্যাঁ, আর এটা হলো আমার বার্থ সার্টিফিকেট, বহু পুরনো। তো সো এখানে কী সব হয়েও গেছে। জন্ম আমার অনেক বুড়ি হয়ে গেছি আমি, যাই হোক। তো এখানে লেখা আছে, তো আমি আর আমার হাজব্যান্ড পড়ছি এইগুলো। এটা মাদার কন্ডিশন হয়তো, আর এটা বেবি কন্ডিশন। তো এখানে লেখা আছে, এটা কি লেখা আছে? অ্যাবনর্মাল লেখা আছে না?
হুম, না।
অ্যাবনর্মাল লেখা আছে না?
না,
ছোট দিকে
অ্যাবনর্মাল মানে ছোট রকম হয়।
শর্টে হয়তো এটা অ্যাবনর্মালই বলে।
হ্যাঁ, যাও হসপিটালে গিয়ে, হসপিটালে গিয়ে জিজ্ঞাসা করে আসো।
ছোট থেকেই তুমি অ্যাবনর্মাল। ডাক্তার ডাক্তার লিখে দিয়েছে এবিসি।
এটা তো অন্য কোনো মানুষও থাকতে পারে, তাই না?
তুমি এটা কি করছো? ওটা কাগজপত্র? ও দেখো অর্ধেক কাগজপত্র ব্যাগে, ও ওটা চালি চালি কাগজপত্র আছে ওর মধ্যে। আর এই যে দুই হুতুম পেঁচা ঘুমাচ্ছে, মানে কোনো ব্যাপার নেই ওদের। আর আমরা বসেছি এই নিয়ে। আমার আর আমার হাজব্যান্ডের দেখো কত মিল, আমরা দুজনে এক হসপিটালে হয়েছি রানাঘাটে।
ছোটবেলায়
আর ওর টাইম আর আমার টাইমের মধ্যে খুব বেশি তফাৎ নেই। দেখো আমি হয়েছি হলো দু কেজি চব্বিশ কতজন, আর ও দেখো হয়েছে টু কেজি সেভেন কত, মানে খুব একটা বেশি হেরফের নেই। এই যে কত হয়েছে যেন এত কেজি। আমি হয়েছি চারটে কুড়িতে, ও বিকেল, আর ও হয়েছে বিকেল কোথায় গেল, এই যে চারটে বিয়াল্লিশে।
বিকেলে না রাত্রিরে?
ওই তো বিকেল চারটের সময় বিকেল থাকে না,
হুম,
তাহলে রাত হয়ে গেলে এম হয়ে যেত, যদি ওটা ভোর হয়ে যেত তাহলে। এটা বিকেল আছে।
বিকেলে হয়েছিলাম।
হ্যাঁ বিকেলে হয়েছিল,
তুমি তুমি
আমিও বিকেলে হয়েছিলাম।
হুম, ভালো হতো যদি আমরা একসঙ্গে হতাম।
হ্যাঁ
যদি ভালো হতো একসঙ্গে হতাম,
হ্যাঁ, তাহলে আমি তোমাকে ভাই ভাই বলে ডাকতাম।
তাই ছোটোবেলায় হাত ধরে করতাম, তোমাকে হাত এরকম করতাম।
হ্যাঁ তো তুমি, আমিও তো তাহলে তোমাকে করতে পারতাম, দিতাম দুই চারটে ঘুষি মেরে।
হুম, হ্যাঁ। হুম,
কালকে আমি ঘুমের চোখে ওকে ঘুষি মেরেছি।
আমি তোমাকে লাথি মারতাম, তোমার ছোটবেলায় লাথি মারার স্বভাব, তাহলে অনেক লাথি মেরেছি ছোটবেলায়।
ব্যাস তাহলে আবার কি, তুমি আমি ডাব্লু ডাব্লু খেলতাম।
হ্যাঁ, লাথি মারতাম, আমি লাথি মারতাম।
হ্যাঁ, তো উনি এখন গোছাতে বসেছে।
হুম।
আসলে মেনলি বের করা হয়েছে আরও কিছু দেখাচ্ছি তোমাদের, দেখাচ্ছি। এ দেখো আমাদের বিয়ের আগের ছবি। এটা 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 মানে আমাদের তোলা ফার্স্ট ছবি বলো, আমাদের একসাথে তোলা। দেখো এটা আমাদের ফোনের স্ক্রিনশট নিয়ে তুলে রাখা।
হ্যাঁ।
এটা আমাদের আমাদের তোলা, মানে আমরা রিলেশনে আসার ফার্স্ট ছবি এটা আমাদের তোলা, ঠিক আছে। এই যে স্ক্রিনশট নিয়েছি বলে দেখো মোবাইল থেকে তোলা ছিল এগুলো। পরে এটা আমার বোন বাঁধিয়ে দিয়েছে আমাদেরকে এরকমভাবে। সেই দিনটা, যেই দিনটা আমার জীবনের সব থেকে বড় দুঃখজনক দিন ছিল।
হুম।
হ্যাঁ, আমি আমার নিজের পায়ের কুড়ুলটা মেরেই নিয়েছি।
হ্যাঁ।
এই যে সেই দিনের ছবি।
হুম।
আর এখানে যে বেনারসিটা, না যে বেনারসি বলবো না, যে শাড়িটা পরা দেখছো না, এটা কিন্তু মানে ওরই ওই কিনে দিয়েছিল আমাকে আমার বোনের বিয়েতে পরার জন্য, যেটা আমি নিজের বিয়েতে পরে বসে আছি, ঠিক আছে। আর এই দেখো আমার হাতে টাতে মেহেন্দি করা দেখেছো, কেন জানো? কারণ আমার বোনের বিয়ে ছিল, বোনের বিয়ের পরের দিন আমি বিয়ে করেছি। সো
একই লগ্নে,
এই যে, হ্যাঁ একই লগ্নে বিয়ে হয়েছে, শুধু ওর রাতে হয়েছে, আমার সকালে হয়েছে, মানে পরের দিন রাতে।
একই লগ্নে। এই আমাদের রাতে হয়েছে।
হ্যাঁ <laughs> পরে সরি পরের দিন রাতে। মা এখানে ডেটও লেখা আছে দেখো, দু হাজার কুড়িতে আমাদের বিয়ে হয়েছে।
হুম, তোকে তো তুলছো না যেটা ওটা তো।
হ্যাঁ এই যে দু হাজার কুড়িতে বিয়ে হয়েছে, কুড়ি তিন এগারো, এটা কুড়িটা চব্বিশ, মানে কুড়িটা মানে কটা বাজে, আটটা, আটটা বিয়াল্লিশ,
ওরকমই বাজে, ওরকমই বাজে, ওরকমই হবে,
বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি, আটটা, আটটা বিয়াল্লিশ, মানে আটটা বিয়াল্লিশে, হুম আটটা বিয়াল্লিশে আমাদের বিয়ে হয়েছে।
ওরকমই হবে। ওরকম টাইমে তো বিয়ে হয়েছিল আমাদের।
তো এইগুলো আসলো সামনে, আর ইনি এই যে পেপারসপত্র দেখছে, আর আমিও তোমাদেরকে বেশ কিছু জিনিস দেখিয়ে দিলাম। আর এখানে এই যে এই ছবিটা কার বলো তো, কার এই ছবিটা?
না,
এই ছবিটা হলো আমার হাজব্যান্ডের। এই যে এই ছোটোবেলায় পোত পাকাটা, এই যে এই যে
তোমারও আছে কদিন পর কটা ছবি পরে দেখো, তোমারও আছে।
আমারও ছবি আছে।
হুম। কাঁদছো পিসি বলে বসে, এই তো এই লাইনেই আছে।
এই দেখো, এটা হলাম আমি, আর এটা হলো আমার দাদা। এটা হলো দেখেছো, দেখো, আর এটা হলো আমি, এটা হলো আমার দাদা।
ভোরে ঘুমা।
আমরা একই, মানে দুই বছরের ছোট বড় ছিলাম। আর এটা ওর অন্নপ্রাশনের ছবি। কে ফোন করছে?
সুদীপ্ত হালদার কে?
হ্যাঁ দেখো ধরে।
সুদীপ্ত হালদার। হ্যালো,
তো
রিচার্জ আমি তো করেছি তো আবার
এই হলো আমাদের ফটো।
এক মাস আগে। এক মাস না, ওই চোদ্দ পনেরো আগে।
আর আমাদের বাবাকে দেখবা, দেখো ছোট্টবেলা আমি দীঘায় গেছিলাম, বাবা নিয়ে গেছিলো।
হুম।
তো এখানে এই যে
ওই তো ছশো টাকা গাড়ি।
আমি, আমার বাবা আর আমার দাদা,
হুম হুম।
আর এখানে আমার হাজব্যান্ড আর হাজব্যান্ডের দাদা। ওদের ছবিটা খুব আবছা, বোঝা যাচ্ছে না। এই দেখো, এগুলো স্মৃতি হিসেবে থাকে জীবনের পাতায়।
হুম।
তাই
পাওয়ানোর সময় তো এটা নিয়ে বেরিয়েছিলাম শুধু।
হ্যাঁ, ও যখন আমরা যখন বিয়ে করব, যখন আমরা চলে যাব, ও তখন এই জিনিসটা নিয়ে বেরিয়েছিল, এই শুধু এটা, কারণ এর মধ্যে ওর কিছু কিছু প্রিয় ছবি আছে, কিছু কিছু প্রিয় স্মৃতি আছে। সো ওইগুলো রেখেছে ও নিজের কাছে। আর আমি কিছুই নিয়ে বেরোইনি, পরে সব নিয়েছি।
হুম। তুমি জামা কাপড় সব নিয়ে বেরিয়েছিলাম, বেরিয়েছিলাম আমি নাঙ্গা পুঙ্গা হয়ে।
ও কি
তুমি সব কিছু নিয়ে বেরিয়েছিলে, বেরিয়েছিলাম আমি শুধু নাঙ্গা পুঙ্গা হয়ে। ইউনিফর্ম পরা আর কিছু না, ইউনিফর্ম আর নিজের ডকুমেন্টস আর এই ছবিটা ব্যাস।
ও শুধু ওর কাজের ইউনিফর্মটা পরে বেরিয়েছিল, কারণ কাজেই তো গেছিলো, কাজ থেকে তো বাড়িতে ফিরেছে, ঢুকতে দেয়নি।
হুম।
বাবু আমার দাঁড়িয়ে দিচ্ছে দূর করে,
হুম।
আমাকে তো আর কেউ দূর করেনি, আমার নিজের ইচ্ছায় বেরোতে হয়েছে।
হুম।
তো এই হলো এই হলো আমাদের এখন চলছে, ঠিক আছে। সন্ধ্যাবেলা, আজ সকাল থেকে কিচ্ছু ভিডিও করা হয়নি। দুপুরবেলা এত ভরপেট খেয়েছি, এত ভরপেট খেয়েছি যে পেট একদম পুরো ঢাস ঢাস করছে, শুতে পারছি না আমি, এত বেশি খাওয়া হয়ে গেছে। তাই ভাবলাম যখন এত কিছু বেরিয়েছে একটুখানি তোমাদেরকে দেখাই। এখানে দেখো এই এসআই এসআইয়ের ফর্ম, ঠিক আছে। আমার মতো পাগল দেখবা, এই দেখো এই ফটোটা কোথায় লাগাতে বলেছে, পাশে লাগাতে বলেছে তো আমি ফটোর ওপর ফটো চিপকে দিয়েছি, ফটোর ওপর ফটো চিপকে দিয়েছি আমি। যাই হোক, এই হলো, এই যে ফটোর ওপর ফটো চিপকানো পাবলিক আমি, আমাকে কেউ কোথায় রাখবে জানি না। চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে।